পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় বাঁশহাটি যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, স্থানীয় উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে প্রচণ্ড শীতকে উপেক্ষা করেও মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটা আপনারা সবাই পারেন, ঠিক না? পারেন না? শুনছেন কি পড়ছি এটা শুনছেননি? আচ্ছা, তো শুনলে এটা সবাই পারেন কিনা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা পারেন না সবাই? প্রতিদিন কয় রাকাত নামাজ যেটা আমাদের পড়তে হয়, কারো জানা আছে সামনের? কয় রাকাত? বত্রিশ রাকাত। কয় রাকাত? এই বত্রিশ রাকাত ওজোর ছাড়া এক রাকাত না যদি কেউ ছেড়ে দেয় গুনাহ হবে। দেখছেন নি মাহফিলে উপস্থিতির সংখ্যায় যাওয়া একজন বলছে বিশ, অন্যরা তো চুপ। হ্যাঁ, এরকম আপনারা ডেলি তো কত মাহফিলে যান, ঠিক না? তো এটাই বলতে পারলেন না যে দৈনিক আমাদের কত রাকাত নামাজ পড়তেই হবে, যেটা না পড়লে গুনাহগার। বত্রিশ রাকাত। নফল বাদ দেন, যেগুলা না পড়লে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে, এমন নামাজ বত্রিশ রাকাত।
ফজরের নামাজের সুন্নত না পড়লে গুনাহ হবে। সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, হলো চার রাকাত। জোহরের নামাজ দশ রাকাত পড়তেই হবে। দশে আর চারে কত হলো?